এই সংগঠনের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় শ্রমিক সংগঠন এই সংগঠনটি। প্রতি বছরে প্রতি তিন বছর পর পর এখানে নির্বাচন অনুষ্ঠিত হয়। অত্যন্ত জাঁকজমক একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং এই নির্বাচনটি অনুষ্ঠিত হয় আশুগঞ্জ শ্রম কল্যাণ কেন্দ্র রয়েছে, যেটাকে আমরা লেবার অফিস হিসেবে জানি, ওই মাঠে এবং ওই ওইখানে। এই নির্বাচনকে কেন্দ্র করে আর মাত্র তিনটি দিন বাকি রয়েছে। এই নির্বাচনে কারা কারা প্রার্থী হচ্ছে, হেভিওয়েট প্রার্থী কারা, এবং এখানকার যে ভোটার রয়েছে সাড়ে সাতাশশো ভোটার, এই ভোটারদের ভোটাররা এই নির্বাচনকে নিয়ে কি ভাবছে আমরা সেই সম্পর্কে সরাসরি জানবো এবং আপনাদেরকেও জানাবো। প্রিয় দর্শক, চলুন আমরা প্রথমে যাব আমাদের এই ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জি।
আমরা দীর্ঘদিন সাতাশ বছর যাবৎ আমাদের এই সংগঠনটা আমরা প্রতিনিয়ত, আমরা তিন বছর আগে ছিল দুই বছর, এখন হয়েছে তিন বছর, নির্বাচনের তিন বছর পর পর আমরা এই সংগঠনটা নিয়ে বহুত লাঞ্ছিত অবহেলার মধ্যে আমরা পিছনের যে দিনগুলা গেছে, আমরা চাই না এই লাঞ্ছিত বঞ্চিত থেকে আমরা মুক্তি চাই। আমরা সাধারণ ভোটার, আমরা আমাদের যোগ্য প্রার্থী বেছে নিয়ে আমরা ভোট দিতে চাই, কারণ যোগ্য প্রার্থী না হলে আমরা এই সংগঠন দিয়ে কোনো মূল্যায়ন পাই না। সাধারণ শ্রমিকরা যা চায় তা আমরা পাই না। আমরা চাই সামনে যেভাবে হোক আমরা আমাদের যোগ্য প্রার্থী বাছাই করে আমরা তাদেরকে ইনশাল্লাহ আমাদের মূল্যবান ভোট দেব। আশা করব তারাও যেন আমাদের কথাগুলা স্মরণ রাখে এবং আমাদের প্রতি তারা শ্রমিক হিসাবে যেন আমাদেরকে মূল্যায়ন করে, এই দাবিটুকু আমরা আমাদের নেতাদেরকে আমরা জানাব।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, এইখানে এইখানে এই নির্বাচনটি প্রতি বছরই একটা সুসংগঠিত নির্বাচন কমিশনের মাধ্যমে, একটা নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। তো এই বছরও এই নির্বাচনটি অনুষ্ঠিত যে হবে, এই নির্বাচন অনুষ্ঠানের নির্বাচন কমিশন সম্পর্কে যদি আমরা একটু বলি, এই নির্বাচন কমিশনের প্রধান কমিশনার হলো জনাব তহিদুল ইসলাম নাসির। উনি ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক গ্রুপের সম্মানিত সভাপতি, এবং মোহাম্মদ আলামিন, উনিও কমিশনার ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক গ্রুপের সম্মানিত সাধারণ সম্পাদক, এবং আরেকজন রয়েছেন ডায়ার যে মালিক গ্রুপ, ওই মালিক গ্রুপের এই একজন নির্বাহী, উনি হলেন সুমন শিকদার। এই তিনজন কমিশনার, প্রধান কমিশনার এবং দুইজন যে ওনার সহযোগী কমিশনার, ওনাদেরকে নিয়ে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। আমরা এই নির্বাচনের কতজন প্রার্থী এবং কারা কারা প্রার্থী হচ্ছে, কোন কোন পদে কন্টেস্ট হবে, খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, আমরা সেই সম্পর্কে জানবো আরো বিস্তারিত। এখানে একজন প্রার্থী রয়েছেন আমাদের সাথে, আমরা এই প্রার্থীর সাথে হারমোনিয়াম প্রতীকের ওনার দুটি কথা আমরা জানবো।
রাহিম। আসন্ন নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের প্রধান কার্যালয় উনিশশো একপঞ্চাশ। নির্বাচন বিষয়টা হলো যে আমাদের যে শ্রমিক নির্বাচনটা, এটা আমাদের শ্রমিকের জন্য একমাত্র। যারা শ্রমিক আছি, মেহনতি ভাইয়েরা দিন রাত কষ্ট করে যাচ্ছে, আমরা নির্বাচনের মাধ্যমে, সঠিক নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে আমরা সঠিক প্রার্থী জয় করব এবং শ্রমিকের কল্যাণের জন্য আমরা কাজ করে যাব। আর এখানে কোনো বংশ কিংবা গ্রাম কোনো জোট নয়, এগুলো আমরা যারা আছি, আমাদের গ্রাম হোক, বাইরের গ্রাম হোক, সবাই আমরা শ্রমিক। যারা শ্রমিক আছি তারা আমরা তাদের আমরা তাদের উদ্দেশ্যে কাজ করব। আর সবার মাধ্যমে আমরা ভোটের মাধ্যমে আমরা জয় হব ইনশাল্লাহ। আর আমরা শ্রমিকের জন্য কাজ করবো আর কি, সাধারণ শ্রমিকের জন্য মূল্যায়ন করার জন্য আমরা কাজ করে যাব, এটা আমাদের প্রত্যাশা। এই বলে রাখলাম। আমার মার্কা হলো হারমোনিয়াম, নাম সুমন রহমান অর্ক।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই নির্বাচন নিয়ে একটু বিশ্লেষণও আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি বলে রাখি, এই নির্বাচনে দুইটি প্যানেলে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। ভোটারদের কাছে দুইটি প্যানেল পরিচিতি লাভ করেছে। একটি প্যানেল হলো জনাব মিন্টু খায়ের পরিষদ, মিন্টু খায়ের যে প্যানেল, একটি প্যানেল। আরেকটি প্যানেল রয়েছে মাহলম এবং চপল খা পরিষদ। এই দুইটি প্যানেল এই দুইটি প্যানেল ছাড়াও কিছু কিছু প্রার্থী রয়েছে যারা স্বতন্ত্র প্রতীক নিয়ে স্বতন্ত্রভাবে তার নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করছেন বা করবেন। এর মধ্যে এই দুইটি প্যানেলের সভাপতি পদ পদটি এবং প্রতিটি পদই গুরুত্বপূর্ণ। বা মিন্টু মিয়া,
পিছে বাবু পিছে
আরেকজন হলো মাহালম।
যাও না ভাই।
আর একজনের প্রতীক হলো চেয়ার, আরেকজনের প্রতীক হলো কি প্রতীক? সাদা প্রতীক। এই দুইটি পদে খুব হার্ড কন্টেস্ট হবে। এর মধ্যে ওনাদের অতীত একটু রেকর্ড যদি আমরা বলি আপনাদের সাথে, সেটা হলো জনাব ইদন মিয়া মিন্টু, উনি কিন্তু এর আগে চার টানা টানা বা যেভাবেই হোক ছয়বার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন। আর সদ্য যে পরিষদটি ছিল, এই পরিষদের মালম মিয়া।